সঞ্চয়পত্রের বিনিয়োগ এবং মুনাফার হার নিরাপত্তা। বর্তমানে মধ্যবিত্তের জন্য সঞ্চয়পত্র হলো সবচেয়ে নিরাপদ বিনিয়োগের মাধ্যমে, বিশেষ করে যখন ব্যাংক খাতের পরিস্থিতি ভালো নয়। এতে যেমন আপনার আসল সুরক্ষিত, তেমনি মুনাফার নিশ্চয়তা থাকে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীনে মূলত চার ধরনের সঞ্চয়পত্র চালু আছে: পরিবার সঞ্চয়পত্র, পেনশন এবং সঞ্চয়পত্র এবং পাঁচ বছরের মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র এবং তিন মাসের অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। মুনাফা হারের ক্ষেত্রে পেনশনের সঞ্চয়পত্রে সর্বোচ্চ মুনাফা পাওয়া যায়। পেনশনের সঞ্চয়পত্র সাত পয়েন্ট পাঁচ লাখ টাকার কম বিনিয়োগের মেয়াদ পূর্তিতে যে মুনাফার হার এগারো দশমিক নয় আট শতাংশ এবং পরিবার সঞ্চয়পত্র প্রাপ্ত বয়স্ক নারীর জন্য সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগের মেয়াদ পূর্তিতে মুনাফার হার এগারো দশমিক নয় তিন শতাংশ। পাঁচ বছরের মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র সাত পয়েন্ট পাঁচ লাখ টাকার কম বিনিয়োগ মুনাফার হার এবং এগারো দশমিক আট তিন শতাংশ। তিন মাসের অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগ মুনাফার হার এগারো দশমিক আট দুই শতাংশ। মনে রাখবেন, সাত সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে সব সঞ্চয়পত্রের মুনাফার হার কিছুটা কমে যায় এবং এছাড়া গুরুত্বপূর্ণ প্রয়োজনে ছাড়া মেয়াদ পূর্তির আগে সঞ্চয়পত্র ভাঙলে মুনাফার পরিমাণ কমে যায় এবং জানুয়ারি মাসে মুনাফার হার পর্যালোচনা করা হবে, তাই তার আগে কিনলে বর্তমান হারে মুনাফা পাবেন।